রাজ্য জুড়ে শিক্ষিত বেকারের সংখ্যা নিয়ে যখন সরকার এবং যুব সম্প্রদায় শঙ্কিত ও ভাবিত, সেখানে দাঁড়িয়ে আধুনিক এবং গুণসম্পন্ন কম্পিউটার শিক্ষা এবং পার্সোনালিটি ডেভেলপমেন্টের মাধ্যমে যুব সম্প্রদায়কে উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণে সাহায্য করছে জহরলাল নেহেরু ন্যাশনাল ইউথ কম্পিউটার একাডেমি বা জহরলাল নেহেরু জাতীয় যুব কম্পিউটার একাডেমি, একে ইনফোটেক জাতীয় যুব কেন্দ্র। এদিন বিগত বছরের ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল অর্থাৎ দু হাজার চব্বিশ সেশনের সংস্থার রাজারহাট ব্রাঞ্চের একশো আটানব্বই জন শিক্ষার্থীকে রেজাল্ট এবং সার্টিফিকেট দেওয়া হয়। একাডেমির চেয়ারম্যান এবং প্রিন্সিপাল পার্থ সেন নিজের হাতে শিক্ষার্থীদের মার্কশিট এবং সার্টিফিকেট তুলে দেন। এই ইনস্টিটিউশনে সব মিলিয়ে প্রায় দু হাজার জন শিক্ষার্থী বিভিন্ন কোর্সে শিক্ষা গ্রহণ করে চলেছে। বর্তমানে বাগুইহাটি, নাগেরবাজার ও রাজারহাট এই তিনটি নিজস্ব ব্রাঞ্চ ছাড়াও সারা বাংলায় জহরলাল নেহেরু ন্যাশনাল ইউথ একাডেমির আরও একশো ছাব্বিশটি অথরাইজড ট্রেনিং সেন্টার রয়েছে। এই ইনস্টিটিউশনের একটি বিশেষত্ব হলো, এখানে একটি কোর্স শিখলেই তার সাথে basic D T P, Tally, hardware networking, spoken English এই পাঁচটি এবং নতুন সংযোজন বিউটিশিয়ান কোর্স এবং সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন একদম ফ্রি অফ কস্টে শেখানো হয়। বর্তমান সমাজে দাঁড়িয়ে জহরলাল নেহেরু ন্যাশনাল ইউথ কম্পিউটার একাডেমি বা জহরলাল নেহেরু জাতীয় যুব কম্পিউটার একাডেমি, একে ইনফোটেক জাতীয় যুব কেন্দ্র যেভাবে যুব সম্প্রদায়কে নিজেদের উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণ করতে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, তা সত্যি প্রশংসনীয়।
পাঁচটা কম্পিউটার জেনে ওয়াইসিএ বা একে ইনফোটেক মানে একটি কম্পিউটার কোর্সে পাঁচটা, ছটা, সাতটা করে ছুটি, এটা কি সত্য না মিথ্যা? সত্য তো? তোমরা সবাই শিখেছো তো? কি কি কোর্স তোমরা শিখেছো বাই করতে? বেসিকের সঙ্গে শিখেছো D T P, digital marketing, Tally, hardware, networking. চেষ্টা করেছি যে আমাদের স্টুডেন্টদেরকে এই পুরো কোর্সে পাশে দাঁড়াতে, গার্জেনের কাছ থেকে কিছু অনুদান না নেয়। এই বছরে সেটা আবার অ্যাড হয়েছে। প্রচুর টাকা খরচা হবে, সেটা কই না সমস্ত গার্জেনের পক্ষে সম্ভব হয়, কিন্তু সম্ভব হলো না, তাহলে আমার স্কিলটা ডেভেলপ হলো না, আমি পরবর্তীতে জব পেতে পারলাম না। সেই জায়গাটাকে মাথায় রেখে আমরা চেষ্টা করি কি না, চলো কোনো অসুবিধা নেই, একটা গুরু দক্ষিণা আমাদের দরকার, বাকিটুকু ওই যা পাচ্ছি তাতেই হয়ে যাবে। সাল দু হাজার চব্বিশে চারশোর মধ্যে তিনশো পঁচাত্তর বেড়েছে। তুই জোরে হাত তালি যাক রিঙ্কি খাতুনের জন্য। ভেরি গুড, একদম ভেরি গুড, thank you. হাততালিটা বন্ধ হবে না প্লিজ।
Very good. আর হ্যাঁ, একটা কথা বলে দিই যে এই মার্কশিট সার্টিফিকেট যে অনলাইন ভেরিফাইড হয় সেটা তোমরা জানো। আমাদের website W W W dot N N Y C A dot O R G. তোমাকে গার্জেন যদি এখানে থাকেন প্লিজ আমি অনুরোধ করবো আপনি এখানে আসবেন। আজকে গার্জেনরা না থাকলে আমরা এখানে থাকতে পারতাম না। একটি ইনস্টিটিউশনকে প্রকৃতভাবে পরিচালনা করার জন্য আমার মনে হয় দুটো স্টেপ খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, আর তারপরে যে পার্টটা থাকে সেটা হচ্ছে ফর অ্যাডমিশন এবং তার সঙ্গে ক্লাস করানো। আর সব থেকে বড় যে পার্টটা থাকে সেটা হচ্ছে স্টুডেন্টদেরকে কোর্স করানোর পরে আফটার ফিনিশিং the course স্টুডেন্টকে মার্কশিট সার্টিফিকেট তুলে দিতে হবেই। তো আজকে আমাদের রাজারহাট ব্রাঞ্চে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই তিন মাসে যে সেশনটা আমাদের মেনলি থাকে, মাধ্যমিক এবং এইচএস দেওয়ার পরে স্টুডেন্টরা যেটা ভর্তি হয় তাদের উপর বেস করে আমরা ওয়ান ইয়ার ডিপ্লোমা কোর্স করাই, তাদের মার্কশিট সার্টিফিকেট ডিস্ট্রিবিউট করার। তো আজকে রাজারহাট ব্রাঞ্চে আমাদের এই অনুষ্ঠানটা রাখা হয়েছে। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল গত বছর দু হাজার চব্বিশে যে সমস্ত স্টুডেন্টরা ভর্তি হয়েছিল অ্যাপ্রক্সিমেটলি টু হান্ড্রেড স্টুডেন্টস, তো তাদের কাছে আমরা মার্কশিট সার্টিফিকেট প্রদান করছি। ঠিক সেরকমভাবে আগামীকাল রাজা নাগের বাজারে আছে দুপুর বারোটার সময় এবং বাগড়াতে আছে বিকাল চারটের সময়। তো এটা একটা অনেক বড় পার্ট এবং দায়িত্ব সহকারে আমরা চেষ্টা করি যে সেটা যেন আমরা ঠিকমতো কমপ্লিট করতে পারি। আমরা কিন্তু এডুকেশন নিয়ে কাজ করছি, রাইট? তো সেই জায়গাতে আমার মনে হয় যে আমাদের যে প্রোডাক্ট কোয়ালিটি সেটা হচ্ছে ভালো শিক্ষা প্রদান করা। কম্পিউটার ইনস্টিটিউশন সমাজে প্রচুর আছে, সবাই ভালো। এবার তার মধ্যে থেকে আমি চেষ্টা করব আমি যদি তাদেরকে আরেকটু বেটার পারফর্ম করতে পারি তাহলে আমার কাছে স্টুডেন্টদের আনাগোনাটা বেশি থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে জহরলাল নেহেরু ন্যাশনাল কম্পিউটার একাডেমি আমাদের পথ চলা শুরু হয়েছিল কিন্তু দু হাজার এক সাল থেকে আজ দু হাজার পঁচিশ, এই বিগত চব্বিশ বছর ধরে আমাদের পথ চলা। তার স্টাডি সেন্টার হচ্ছে একি ইনফোটেক এবং একি ইনফোটেক ন্যাশনাল ইউথ সেন্টার। আমরা চেষ্টা করি, যেহেতু আমরা এটা একটা ট্রাস্ট অর্গানাইজেশন, তো সেখানে দাঁড়িয়ে থেকে কিন্তু সামাজিক দায়বদ্ধতা কিছু আমাদের থাকেই। তো শিক্ষার মাধ্যমে আমরা চেষ্টা করি স্টুডেন্টদের এবং গার্জেনদের পাশে দাঁড়াতে। তো সেখানে দাঁড়িয়ে থেকে আমরা টোটাল আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার, আমাদের সমাজের সব কিছুকে মাথায় রেখে আমরা একটি কম্পিউটার কোর্সের ফিজ আমরা স্টুডেন্টদের কাছ থেকে নিই, তার বিনিময়ে আমরা পাঁচটা কোর্স আমরা স্টুডেন্টদেরকে ফ্রি অফ কস্টে প্রোভাইড করি। তো দেখবেন সব জায়গাতে আমাদের ব্যানারে মানে প্রচারে জেএনএনওয়াইসি এ জহরলাল নেহেরু ন্যাশনাল কম্পিউটার একাডেমি পার্থ স্যার বলতে একটাই কথা যে do one get five. এই বিষয়টা কি? বিষয়টা একটাই যে একটি কম্পিউটার কোর্স তুমি করবে, তার যে তোমার ফিস দিতে হবে, তার সঙ্গে D T P, Tally, hardware, networking, spoken English, এই যে পাঁচটা কোর্স আছে সেগুলো তোমরা ফ্রি অফ কস্টে শিখতে পারবে ফর স্টুডেন্ট স্কিল ডেভেলপমেন্ট।
তো সেগুলো আমরা আজ এত বছর ধরে করে আসছি। এবার বাকিটা আপনাদের সাপোর্ট এবং গার্জেনদের সাপোর্ট, স্টুডেন্টদের ভালোবাসা সম্মিলিতভাবেই চলছে। যেটা আমি মানি, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় না, এটা কখনো হতে পারে না। ভালোবাসা দেওয়া, ভালো ব্যবহার রাখা, আমরা স্টুডেন্টদের সঙ্গে ভীষণ ফ্রেন্ডলি বিহেভ করি এবং আমাদের যে অ্যাটমসফিয়ারটা সেটা সম্পূর্ণরূপে ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার থাকে। স্টুডেন্টদের পাশে থাকবো, স্টুডেন্টদের কোন জায়গায় সুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে সেই ব্যাপারগুলো বোঝার চেষ্টা করব, তবে কিন্তু স্টুডেন্টদের সঙ্গে কোঅপারেশনটা থাকবে। যেরকমভাবে আমাদের এখানে কোনো স্টুডেন্ট যদি একদিন ক্লাসে না আসে তাহলে আধ ঘন্টার মধ্যে স্টুডেন্টের বাড়িতে ফোন চলে যায় গার্জেনের কাছে যে আপনার স্টুডেন্ট আজকে আমার সেন্টারে উপস্থিত নেই, আপনি খোঁজ নিন কোথায় আছেন। প্লাস আপনি চতুর্দিকে তাকিয়ে দেখবেন যে সিসিটিভি ক্যামেরা প্রোটেকশন সেটা পুরোপুরি রয়েছে আমাদের কাছে, এক্সট্রা ক্লাসের ব্যবস্থা রয়েছে। যেদিন যে স্টুডেন্ট অ্যাবসেন্ট করেছে তাকে ডেকে নিয়ে পরবর্তী ক্লাসে আমরা ক্লাস করি, কারণ কোর্সটা যদি আমরা কমপ্লিট না করাই তাহলে স্টুডেন্টরা আলটিমেটলি কি এক্সামে বসে পাশ করবে কি করে? তো সে ব্যাপারটুকু আমরা ফলো আপ করি। আমাদের যে ইনস্টিটিউশনটা দুটো পার্ট, একটা হচ্ছে সিনিয়র এবং একটা হচ্ছে জুনিয়র। সিনিয়র পার্ট যেটা থাকে সেটা হচ্ছে সোমবার থেকে শুক্রবার আমরা প্রোভাইড করার চেষ্টা করি, আর শনিবার রবিবার করে থাকে ওয়ান থেকে টেন অব্দি স্কুল স্টুডেন্টদের জন্য। তাদের ক্ষেত্রেও বলা আছে যে তোমরা যে স্কুল কম্পিউটার কোর্স যেটা করবে তার সঙ্গে বেসিক ডিটিপি এবং স্পোকেন ইংলিশ এই তিনটে জিনিস কিন্তু অ্যাবসলিউটলি ফ্রি অফ কস্টে তোমরা পাবে। এই বিষয়টা আমরা বহু বছর ধরে করে আসছি। এই বছর দু হাজার পঁচিশে আমরা পাঁচটা কোর্সের সাথে সাথে বিউটিশিয়ান কোর্স এবং সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন এটাও আমরা অ্যাড করে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, যে কোনো ইনস্টিটিউশনের ক্ষেত্রে আমি মনে করব যে তাদেরকে যদি মার্কেটে টিকে থাকতে হয় তাহলে তাকে তাদেরকে প্রপার পরিষেবা স্টুডেন্টদেরকে দিতে হবে। তো সেটা আমরা আপ্রাণ চেষ্টা করে এসেছি এবং ভবিষ্যতেও চেষ্টা করে যাব। আর জহরলাল নেহেরু ন্যাশনাল কম্পিউটার একাডেমি বলুন বা একি ইনফোটেক বলুন বা একি ইনফোটেক ন্যাশনাল ইউথ সেন্টার বলুন, এই তিনটেই যে আমাদের অর্গানাইজেশন, তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা I S O certified, N C T New Delhi registered, তারপরে আমাদের কম্পিউটার সোসাইটি অফ ইন্ডিয়া, তারপরে A I C T S D, All India Council of Technical Skill Development, সমস্ত রকম মেম্বারশিপ আমরা রেখেছি। শুধু তাই নয়, ভালো লাগে যে আমাদের যে নিজস্ব ব্রাঞ্চ সেটা বাগুইআটি, নাগেরবাজার এবং রাজারহাট, তার বাইরেও সমগ্র পশ্চিমবঙ্গে আমাদের ছত্রছায়াতে আরও একশো ছাব্বিশটা অথরাইজ ট্রেনিং সেন্টার চলছে আজকে। আলটিমেটলি স্টুডেন্ট যে পড়াশোনা করছে তার ফাইনাল ডেস্টিনেশনটা কি, সেটা হচ্ছে কোনো না কোনো জব প্লেসমেন্ট। তো আমরা শিক্ষা এবং তার সঙ্গে কর্মসংস্থান এই দুটোকে মাথায় রেখে চলি। তো এইটুকু আজকে ডেটে আমি কনফিডেন্সিয়ালি বলতে পারবো যে আমাদের ইনস্টিটিউটে ধরুন আমাদের যে রাজারহাট ব্রাঞ্চ আছে বা বাগুইআটির ব্রাঞ্চ আছে বা নাগেরবাজার ব্রাঞ্চ আছে, সমগ্র যত স্টুডেন্ট আছে যদি আমরা ফুল অ্যামাউন্ট ক্যালকুলেশন করে থাকি, যতজন স্টুডেন্ট আছে তাদের প্রত্যেকে কিন্তু আমরা জব প্লেসমেন্টে পাঠাই। বিভিন্ন সংস্থার সঙ্গে আমাদের টাই আপ করা আছে, বিভিন্ন সংস্থাতে যখনই জব ভ্যাকেন্সি চলে আমরা তাদেরকে নির্দ্বিধায় পাঠিয়ে দিই। এবার সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ইন্টারভিউ পাশ করে জব পাওয়াটা সেটা সম্পূর্ণ তোমার দায়িত্ব, এবং জব পাওয়ার পরে জবকে কি করে টিকিয়ে রাখবে আশা করি সেই দায়িত্বটা তোমারই থাকবে। আমরা শুধুমাত্র ভালো করে ক্লাসটা দিই চেষ্টা করি, এবং কম্পিউটার কোর্স, স্পোকেন ইংলিশ কোর্সের সাথে পার্সোনালি ডেভেলপমেন্ট এটা সব থেকে জরুরি জিনিস। তো সেই জিনিসগুলো কিন্তু আমরা ক্লাসের মধ্যে প্রোভাইড করার চেষ্টা করি। নাওয়াডেজ আমরা প্রত্যেকে জানি যে কম্পিউটার স্কিলের সাথে সাথে স্পোকেন ইংলিশ, এটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। আমি পার্থ স্যার, আমি আজকে ডেট অবধি বাগুইআটি, নাগেরবাজার, রাজারহাট এই তিনটে ব্রাঞ্চে নিজে স্পোকেন ইংলিশ ক্লাসটা করাই। তো হোপফুলি যে নেক্সট টাইম আমি সেটা ক্যারি ফরওয়ার্ড করতে পারবো। এগুলো আজকের দিনে যে সমস্ত স্টুডেন্টরা এখানে ওয়ান ইয়ারের ডিপ্লোমা সার্টিফিকেট, আমি তো সবসময় একটা কথা বলি যে আমরা সবসময় যেন ওয়ান ইয়ার ডিপ্লোমা সার্টিফিকেটকে ভ্যালু দিই, আর তার সঙ্গে যে ফ্রি কোর্সগুলো রয়েছে সেগুলো সার্টিফিকেট কোর্স থাকে, সেগুলো স্টুডেন্টরা পেয়ে গেছে। আজকে বছরের শেষে এক্সাম দিয়েছে তেরো মাসের মাথায় এবং চোদ্দ মাসের মাথায় গিয়ে তারা মার্কশিট সার্টিফিকেট পাচ্ছে আজকে। তো স্টুডেন্টদের ক্ষেত্রে একটা তো বলবো যে আজকের দিনে আমার মনে হয় যে তোমার স্কিল ডেভেলপমেন্টটা সব থেকে ইম্পর্টেন্ট। তো যার এডুকেশনই মানে এডুকেশনের দিকটাতে যে যত স্ট্রং আছে, তো কোনো না কোনো জায়গাতে স্যালারির দিকে হোক বা বিজনেসের দিকে হোক, আজকের দিনে রোজগারের দিকেও সে তত বেশি এগিয়ে আছে। স্টুডেন্টদের এরা যারা আছে গত বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, তো এখন তারা এখন টুয়েলভে উঠে গেল, তো সামনে সেমিস্টার আছে, তো আমি সবাইকে অল the best জানাবো। প্রচুর স্টুডেন্ট আছে যারা হচ্ছে গত বছর উচ্চ মাধ্যমিক দিয়ে ভর্তি হয়েছিল, তাদেরও অলরেডি সেমিস্টার চলছে, তারা কলেজে পড়াশোনা করছে। তো মিলিতভাবে অল the best, সবাই সুস্থ থাকি, ভালো থাকি, আর স্টুডেন্টদের ব্রাইট ফিউচার হোক, এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল সিন্স টু থাউজেন্ড ওয়ান।
আহ, প্রথমত আহ, আজকের এই যে যে মার্কশিট সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন সেরিমনিটা হচ্ছে, এটা শুধুমাত্র আমাদের একার দ্বারা তো সম্ভব হয়ে ওঠে না, কারণ আহ, যে কোনো ইনস্টিটিউশন পরিচালনা করার জন্য শুধুমাত্র তাদের কর্মকর্তারা এবং তাদের যে স্টাফ মহল রয়েছে শুধু তাদের মাধ্যমে হয় না, বাকি যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদেরও যথাযথ আপনার ইনভলভমেন্টটাও ভীষণভাবে দরকার। তো স্টুডেন্টরা যে উপস্থিতি সেটা প্রমাণ দিয়ে দিচ্ছে যে আমরা কতটা সাকসেসফুল হয়েছি বিগত বছরে এবং আগত বছরে আমরা কতটা সাকসেসফুল হব, তার উপস্থিতি একান্তভাবে সেটা আমাদের সামনে তুলে ধরছে। এবং আহ, আমরা চেষ্টা করছি যে স্টুডেন্টদেরকে শুধুমাত্র কম্পিউটার শিক্ষায় শিক্ষিত করা নয়, যাতে বর্তমান যুগের সঙ্গে তারা তাল মিলিয়ে চলতে পারে এবং ভবিষ্যতে তারা যাতে বিভিন্ন জায়গায় নিজেদেরকে উপস্থাপনা করতে পারে, সেটাই আমাদের প্রধান আহ, মানে আমাদের প্রধান কর্মকর্তা হিসাবে প্রধান আহ, দায়িত্ব থেকে থাকে। এবং সবথেকে বড় কথা যে আজকের দিনে স্টুডেন্টসরা যেভাবে এগোচ্ছে তাদেরকে আমরা চেষ্টা করছি আমাদের সম্পূর্ণ পরিষেবা দেওয়ার, এবং আমরা এটাই চাইবো যে এই পরিষেবার মাধ্যমে তারাও যেরকম উপকৃত হচ্ছে, আশেপাশে এদের মাধ্যমে আরও কিছু স্টুডেন্টরা উপকৃত হোক। সেইভাবে আমাদের যে প্রধান রয়েছে মাননীয় পার্থপ্রতিম সেন মহাশয়, তিনি সেই মহান কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আহ, প্রস্তুত হচ্ছেন এবং তাকে আহ, সহযোগিতার জন্য আমি এবং আমাদের স পরিবারের যত ফ্যামিলি মেম্বার্সরা আছে তারা সবাই চাইছি যে তার তারা এইভাবে এগিয়ে চলুক এবং আমরাও তাদেরকে এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিই।
আহ, দেখুন, এখানে আজকে যে আমাদের প্রোগ্রামটা হচ্ছে মার্কশিট সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন সেরেমনি, এরকম আমাদের আগত আহ, দিনে আরও চেষ্টা করছি আরও অনেক বড় করে নিয়ে যাওয়ার জন্য ইনস্টিটিউটটাকে। আর অ্যাকচুয়ালি আমাদের খুবই আনন্দ উপভোগ করছি আমরা সবাই মিলে। আমরা এরকম প্রত্যেক বছর করে আসি, প্রত্যেক বছর আমরা চাই আমরা জিনিসটাকে অনেক বড় করে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। আর অ্যাকচুয়ালি আমাদের এখানে যে স্টুডেন্টরা করে এডুকেশনগুলি শিখছে, আমরা নিজেদের ভাই বোনদের মতন করেই শেখাই, চেষ্টা করি। আমাদের নিজেদের বাড়িতে প্রত্যেকেরই নিজেদের ভাই বোন থাকে, তো আমরা চেষ্টা করি সেই এডুকেশানটা সেই প্রত্যেক বাড়ির ভাই বোন মনে করেই সেরকমভাবে ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার, ফ্রেন্ডলি বিহেভিয়ার দেখিয়ে তাদের যতটা সম্ভব ইজি নেওয়ার হয়, তো সেই জিনিসটাকে ততটা ইজি করে তোলার চেষ্টা করি।
এখানকার টিচার্সদের বিহেভিয়ার খুবই ভালো এবং আমাদের এখানে শিখে আমরা খুব উপকৃত হয়েছি। এখানে আমরা যদি কিছু বুঝতে নাও পারি, তাহলে পরেও আমাদেরকে ক্লাস নিয়ে স্যাররা করিয়ে শিখিয়ে দেন। খুব হাতে ধরে ভালোভাবে প্র্যাকটিক্যালি ক্লাস করানো হয় আমাদের। আম, আমাদের ডিপ্লোমা কোর্স আমি করেছিলাম, তার সাথে আমাদের হার্ডওয়ারিং হার্ডওয়ার্কিং আর নেটওয়ার্কিং ফ্রি ছিল, তার সাথে স্পোকেন ইংলিশও ফ্রি ছিল।
হ্যাঁ, আমি খুব খুশি। মেয়ের উপর আমার খুব গর্ব আছে।
আমি এখানে শিখে অনেক কিছু শিখতে পেরেছি এবং আমি এখন যা শিখেছি এখান থেকেই শিখেছি এবং আমি খুব খুশি এখন। বেসিক শিখিয়েছে এবং D T P, Tally, networking, hardworking এবং স্পোকেন ইংলিশ।